হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. আজকে হচ্ছে শনিবার সকালবেলা। তো এখন তোমাদের একটু গার্ডেনের দিকে নিয়ে এসেছি। তো এইখানে তো আর কদিন পরেই হ্যালোউইন, তো সেই জন্য কিন্তু বাজারে কুমড়ো আসতে শুরু করে দিয়েছে। তো সেইখান থেকে এনেছিলাম স্কোয়াশ। তো সেই স্কোয়াশটারই দানাগুলো এইখানে ফেলেছি যাতে সার হয়ে যায় বা গাছও যদি হয়। আর এইখানে আমাদের স্ট্রবেরি গাছটাতে কিন্তু আবার স্ট্রবেরি দিতে শুরু করেছে। এখন কিন্তু ঠান্ডা আসতে শুরু করেছে। আর এই দিকে আমি একটা আলু গাছ বসিয়েছিলাম, সেইটাই ওখানে আছে। আর এই যে দেখতে পাচ্ছ কত ফুল এসছে, গাছটা একদম ভরে ফুল এসছে। আর এতে কিন্তু কয়েকটা স্ট্রবেরিও হয়েছে। এই যে দেখতে পাচ্ছ একটা বেশ বড় রকম স্ট্রবেরি হয়েছে, আর কয়েকটা আছে ছোট ছোট। তো এই স্ট্রবেরিটাই একটুখানি লালও হয়েছে। এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন যাব একটু দোকান করতে। তো শুক্রবার দিনকে কিন্তু আমরা এখানে দোকান বাজারটা করেই এসেছি, সপ্তাহের যে দোকান বাজারটা। তার কারণ আজকে আমরা একটা অন্য দোকানে যাব, সেটা হচ্ছে আসডা। তো আসডাতে যাব হচ্ছে বাজি কিনতে। আমরা লিডিলে খুঁজলাম, আগের বছর লিডিলেই বাজি এসেছিলো, কিন্তু কালকে দেখলাম যে লিডিলে বাজি নেই। তো বন্ধুদের থেকে শুনলাম যে আসডাতে বাজি এসছে, তো সেই জন্য সেখানেই যাব কিনতে। কারণ আর পরশু দিনেই তো এখানে আমাদের কালী পুজো হবে, তো সেই জন্য আমরা তো বাজি ফাটাবো, তো সেই জন্য। তো চলো আসডাতে চলে এসেছি। এবার আমরা ঢুকছি পার্কিংয়ে। আর এই পার্কিংটা কিন্তু খুব ভিড় হয়েছে। আর এইখানে কিন্তু হ্যালোউইনেও বাজি ফাটানো হয়। তো ব্রিটিশরা বাজায় হ্যালোউইনে, আর আমরা ইন্ডিয়ানরা বাজাই দিওয়ালিতে। আর এখানে কিন্তু দিওয়ালি ভীষণ ফেমাস একটা আমাদের অনুষ্ঠান। তো এইটা এইটা সম্পর্কে কিন্তু ব্রিটিশরাও অনেক কিছু জানে। তো সেই জন্য এই দিওয়ালি হওয়ার আগে আগেই ওরা কিন্তু বাজিটাও নিয়ে আসে, তো যাতে আমরাও বাজিটা ফাটাতে পারি। তো কখনো কখনো হ্যালোউইন এবং দিওয়ালি একসাথে পড়ে, কখনো কখনো আগে পিছে হয়েও পড়ে। তো এখন এবারে হ্যালোউইনটা একটু পরে পড়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেকটা আগে কিন্তু বাজিটা এনেছে শুধুমাত্র আমাদের জন্য। তো এইবারে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো সেই জন্য জ্যাকেটও পরেছি। আর এই জ্যাকেটটা আমি এবারে নতুন কিনেছি। আর এই যে দেখতে পাচ্ছ এইখানেই আছে হচ্ছে বাজি। এখানে কিন্তু বাজি এইভাবে দোকানের মধ্যে আমাদের ওখানের মতো খোলা বিক্রি হয় না, এইভাবে স্যাম্পেল থাকে, মানে লেখা থাকে কোন বাজিটার কী নাম, কী কী ক্রাইটেরিয়া, কী কী তাদের ক্যারেক্টার, অর্থাৎ কতটা দূর তারা বাজিটা উপরে উঠে ফাটে না ফুলঝুরি, এই ধরনের সমস্ত কিছু লেখা থাকে। আর সেই এইখান থেকে কাগজ নিয়ে এইখানে কাউন্টারে জমা দিতে হবে, তারপর তারা গোডাউন থেকে আমাদের বাজি এনে দেবে। তার কারণ এখানে বাজি রাখলে যদি কোনোভাবে আগুন লেগে যায় তাহলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য। তো এইখান থেকেই আমরা নেবো ফুলঝুরি, আর তুবড়িরও নেবো, তবে তুবড়িটা শুনলাম শেষ হয়ে গেছে, তো সেই জন্য শুধু ফুলঝুরিই নিচ্ছি। আর তো একদম দোরগোড়ায়, এবার কালকে যদি আমরা লিডিল যেতে না পারি তখন কী হবে, সেই জন্য। আর এইখানে রুদ্রাংশ তো দোকানে এসে ভীষণ বদমাইশি করে, অনেক কিছু দেখতে পায় বলে, ওই জন্য ওকেও সামলাতে হয়। তো সেই জন্য আবার কটা দোকান ঘুরবো, সেই জন্য পরেরটা আবার যদি কোথাও গিয়ে না পাই আর বা যেতে না পারি, তো সেই জন্য এখান থেকেই কিনে নেবো। এই যেমন এই দিকটা আছে হচ্ছে লো নয়েজ বাজি, আর এইটার দাম হচ্ছে ছশো টাকার মতো। এছাড়াও আছে বারোশো টাকা, আঠেরোশো টাকার মতো। আর সবচেয়ে কম দাম হচ্ছে ফুলঝুরি, যেগুলোর দাম হচ্ছে ওই পঞ্চাশ টাকা বা ওই ষাট টাকা এই রকম। তো কিছু ছোটো ফুলঝুরিও আছে আর বড় ফুলঝুরি আছে। তো আর আমি কিন্তু ফুলঝুরি ফাটাতেই বেশি ভালোবাসি, আর এটাই সবার থেকে মোটামুটি সেফ। আর রুদ্রাংশ কিন্তু ফুলঝুরিটাই অ্যাট্রাক্ট হয়, তো সেই জন্য ওটাই নিচ্ছি। আর এই দিকেও আছে কিছু ফ্যামিলি কালেকশান, মোটামুটি ওই রকমই দাম। এইবার চলে এসেছি লিডিলে, কারণ আরেকটু হাতে সময় ছিল। তো এই যে এখানেও সেমই সিস্টেম, এইখানে একটা এরকম বক্স থাকে, তার মধ্যে কিছু স্যাম্পেল থাকে আর সেখানে কিছু লেখা থাকে। আর তার সাথে সামনেই দেখতে পাচ্ছ একটা বক্সে রিফ্লেট আছে, ওইখান থেকেই রিফ্লেট নিয়ে বলতে হবে যে কোন কোন বাজিগুলো নেব। তো আমাদের তো সবই নেওয়া হয়ে গেছে মোটামুটি, আর কিছু লাগবে না। আর এইখানে কিন্তু একই মোটামুটি সব জায়গায় দাম থাকে আর একই কোয়ালিটির একই সেম জিনিসই থাকে, তাই সেই জন্য আর কিছু নিলাম না। আজকে হচ্ছে সোমবার সন্ধেবেলা। তো এখন রান্টু সারা বিকেল ধরে রুদ্রাংশকে নিয়ে এই লাইটগুলো লাগিয়েছে। তো এই লাইটটা আগের বছর কিনেছিলাম, ওই আমাদের যে ক্রিসমাস ট্রিটা আগেরবার কিনেছিলাম সেইটাতে লাগিয়েছিলাম। তো এবারে কিন্তু রান্টু এইটা এইভাবে লাগিয়েছে। আর বাইরের দরজাটাতেও কিন্তু আর একটা এরকম মিনিচার লাগিয়েছে। আর এইটা কিন্তু কারেন্টে চলে। তো এইটা আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে যখন দেখছি এত সুন্দর লাগছে ঘরটা, আর আমি কি করে বুঝলাম রুদ্রাংশ কিন্তু ভীষণ আনন্দ করেছে, ভীষণ আনন্দ পেয়েছে এই রকম জিনিসগুলো দেখে। তাই সেই জন্যই ও পাগলা হয়ে যাচ্ছিলো। ও বারবার উপরে গিয়ে আমায় ডেকে আনছিল যে এখানে কীরকম লাগিয়েছে সেটা দেখার জন্য। তো তারপর অগত্যা উঠে আসলাম, প্রথমে তো বুঝতে পারিনি, এসে তারপর দেখি এই কাণ্ড। আর এইখানে আজকে পুজো করব আমি এখন, তো তার আগেই বিভিন্ন জায়গায় এইভাবে ক্যান্ডেল হোল্ডারগুলো দিয়ে ক্যান্ডেল লাগিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এইবার ঘরে লক্ষ্মী পুজো করে তারপর আমরা যাবো হিন্দু টেম্পলে পুজো পুজো দেখতে। তো চলো, আমাদের বাড়ির পুজো হয়ে গেছে, আর এরপর আমরা যাব মন্দিরে কালী পুজো দেখতে। তো সেই জন্য আমাদের এক বান্ধবীকেও বলেছি, সেও যাবে আমাদের সাথে দেখতে। তো তার দুটো মেয়ে আছে, তো আমরা সবাই মিলেই চলে এসেছি মন্দিরে। তো এরপর একটুখানি দূরে গাড়িটা রেখেছি, রেখে এবার আমরা যাচ্ছি বাজি টাজি নিয়ে, কারণ এখানেও শুনেছি বাজি ফাটানো যায়, সেই জন্য বাজি নিয়েই একবারে এসছি। আর বাজি কিন্তু রুদ্রাংশ একদম হাতছাড়া করছে না, ও একদম জ্যাঠামশাইয়ের মতো সবার আগে আগে যাচ্ছে, আবার মাঝে মাঝে পিছন ফিরে দেখছে যে আমরা সবাই আছি কিনা। আর তারপরে এই যে আমার পিছনে বান্ধবীদের দেখতে পাইনি, তার দিদিদেরকে দেখতে পাইনি, সেই জন্য ওইভাবে ঝুঁকে ঝুঁকে দেখছে। তো সবাইকে নিয়েই তারপর আমরা চলে এলাম মন্দিরে। তো এইখানে আমাদের এই কালী পুজো, এই কালী পুজো কিন্তু প্রতি বছরই হয় দুর্গাপুজোর মতো, কিন্তু আমরা এবারে প্রথমবার এলাম। ওই যে বললাম এবারে গাড়ি হয়েছে বলে খুব মজা পাচ্ছি, এইভাবে যখন তখন ঠাকুর দেখতে আসতে পারছি। আর এইখানেই আমাদের বাঙালি বন্ধুরাই আছে, তারাই পুজো করছে এই রকম। তো এখানে কিছুক্ষণ কাটালাম। আর এরপর এই মন্দিরের ওপরেই আর একটা মন্দির আছে, যেখানে যেটা হচ্ছে আমাদের মেন মন্দির, এইখানেই আছে অনেকগুলো ঠাকুর, যেটা তোমাদের আগেও দেখিয়েছি। তো এইখানে হচ্ছে এবারে রামলীলা।
তো এইখানে সুন্দরকাণ্ড এবারে এরা সবাই নাটক করছে, ছোট ছোট বাচ্চারা মিলে হনুমান সেজেছে, কেউ লক্ষ্মী সরি লক্ষ্মণ, রাম, তারপরে আরও সব যারা আছে সুগ্রীব টুগ্রীব যারা আছে সমস্ত রকম সেজেছে। সেজে এখানে এরা নাটক করছে, অ্যাক্টিং করছে। এরা সবাই মিলে ভীষণ সুন্দর করে মুখস্থ করেছে সমস্ত স্ক্রিপ্ট, ভীষণ সুন্দর গান গাইছে, খুব সুন্দর হচ্ছে। তো এখানে কিছুক্ষণ বসলাম, আর প্রচুর ভিড় হয়েছে এখানে, প্রচুর ভিড় হয়েছে। আর এত সুন্দর করে সাজিয়েছে না মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এমনকি এখানে অনেক ব্রিটিশরাও এসছে। আর এইখানে অনেক চেনা বন্ধুবান্ধব আছে। তো এইখানে কিছুক্ষণ বসে সময় কাটালাম। আর এইখানে খাবারও ব্যবস্থা আছে, কিন্তু এখানে এত লোক এসছে তো এখানে খাওয়া যাবে বলে মনে হয় না। তো সেই জন্য আমরা নিচে আমাদের যে কালী পুজো হচ্ছে সেইখানেও কিন্তু খাবার ব্যবস্থা আছে, কিন্তু সেইখানে লোক অনেক কম, সেই জন্য আমরা সেখানেই যাব। আর সেখানে যেহেতু চেনা জানা আছে সেই জন্য আমরা হয়তো তাড়াতাড়ি খেতেও পারবো। তো চলো এবার নিচে যাই। এবছরে কিন্তু অন্য বছরের মতো দুর্গাপুজোর সময় ঠান্ডা ছিল না একদমই, একটু হালকা হালকা ঠান্ডা লাগছিলো, যার জন্য জ্যাকেট নিয়ে নিয়েছিলাম বটে, তবে কিন্তু খুব ভালো গরম ছিল। মানে ওই রাত নটা দশটা নাগাদ আমরা আসতাম, জ্যাকেট কিন্তু পরতে হতো না কাউকে। কিন্তু এই কদিন পরেই দিওয়ালি অর্থাৎ কালী পুজো হচ্ছে, এখন কিন্তু হঠাৎ করেই এই এক দুদিনের মধ্যেই প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ির ভিতরটা দেখলেই তোমরা বুঝতে পারবে কীরকম পুরো আবঝা হয়ে গেছে। তো এইখানে আমাদের গাড়িতে কিন্তু ডিফ্রোস্টের সিস্টেম আছে, তো সেইটা চালিয়ে একটু দিলেই কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরে কিন্তু এই ভাবটা কেটে যাবে। আর এই ভাবটা না কাটলে কিন্তু গাড়ি চালানো ভীষণ রিস্ক। তো চলো বেরিয়ে পড়েছি, এখন বাজে মোটামুটি ওই রাত দশটা। তো এরপর আমাদের একটা বন্ধু ফোন করে জানিয়েছে তারা ওয়েট করছে বাজি ফাটানোর জন্য। তো এইখানে কিন্তু বাড়ির মধ্যে বাজি ফাটানোটা সবসময় সম্ভব হয় না, অর্থাৎ আমাদের বাড়ি যাদের বাড়ি একটু ছোট এই ধরনের বাড়িতে কিন্তু বাজি ফাটানো ভীষণ রিস্কি। তো সেই জন্য এখানে যে পার্কগুলো আছে, মানে ওই ধরো ক্যাটস অ্যান্ড ডগ পার্ক, তারপর আরও যে ধরনের বড় বড় পার্কগুলো আছে, সেই পার্ক পার্কগুলো তো ফাঁকা থাকে অনেক, তো সেইখানে কিন্তু সবাই আমরা বাজি ফাটাই। তো সেইখানেই বন্ধুরা ওয়েট করছে। তো এইখানে চলে এসেছি এবার। তো তিন চারটে ফ্যামিলি ছিল বন্ধুরা, এখন বাজে মোটামুটি ওই রাত এগারোটা। তো এইখানেই সবাই মিলে বাজি ফাটাচ্ছে। আর আমরা ফুলঝুরি এনেছিলাম, আর এক সবাই ফুলঝুরি এনেছে, আর তার সাথে একটা বন্ধুই খালি ওই তুবড়ি টাইপের এনেছে, তো সেইগুলোই ফাটাচ্ছিল। আর এইখানে আমি একটুখানি ভিডিও করতে পেরেছি, তার কারণ নিজেও ফাটাচ্ছি, রুদ্রাংশকেও সাবধানে রাখতে হচ্ছে, আবার ভিডিও করতে হচ্ছে, এই জন্য। আর এখন তো রাত হয়ে গেছে, ওই জন্য কিন্তু ও ঘ্যান ঘ্যানও করছে। শুধুমাত্র বন্ধুবান্ধবরা আছে বলেই ও একটু তাও খেলাধুলা করছে, নাহলে কিন্তু ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর ওকে খাইয়ে তো এনেইছি ওখান থেকে, কিন্তু এখানে ওই জন্যই ও খুব ঘ্যান ঘ্যান করছে। তো আমার যে বন্ধুটা প্রেগনেন্ট আগে বলেছিলাম, তো তার মা বাবাও কিন্তু দুদিন আগেই এসছে। তো আজকে হচ্ছে রবিবার, অর্থাৎ এক সপ্তাহ আগেই এখানে কালী পুজো গেছে, আর তা সেদিনে তো দিওয়ালি ছিল। আর এখন কিন্তু আমাদের কয়েকদিন ধরে এই রকম দিওয়ালি পার্টি চলবে। তো আজকে সেরকমই একটা দিওয়ালি পার্টি আছে আমাদের বাড়ির সামনেই, এই যে লং মেন্টান মেট্রো স্টেশন আছে তার পাশেই আছে হচ্ছে ইনিসফ্রি ক্লাব, আর তার পিছনেই এই রাস্তাটা নতুন হয়েছে। এইখানে এই যে দেখছো বাঁদিকে আছে মেট্রো লাইন, আর তার পাশের এই রাস্তাটা কিন্তু সবসময় বন্ধ থাকে, তবে আজকে খোলা দেখলাম, তার কারণ এইখানেই পার্টিটা আছে। তো এইখানে লং বেন্টন এরিয়াতে কিন্তু প্রায় দু হাজারটা ইন্ডিয়ান ফ্যামিলি আছে, তো সেই জন্য এইখানে সরকার থেকে একটা দিওয়ালি পার্টির আয়োজন করেছে। তো এইখানে কিন্তু টাকা দিয়েই টিকিট কাটতে হয়েছে, ওই মোটামুটি পনেরো পাউন্ড করে নিয়েছে দুজনের, আমার আর রান্টুর। যেহেতু রুদ্রাংশ তিন বছরের নিচে সেই জন্য ওর কোনো টাকা লাগেনি, অর্থাৎ আমাদের দুজনের একসাথে নিয়েছে তিরিশ পাউন্ড, মানে ওই তিনশো টাকার মতো। আর এরপর এইখানে একটা ছোট্ট মতো ঘর আছে, তো সেইখানেই আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম। এখানে সবাই ইন্ডিয়ান আছে, তবে একজন দুজন ব্রিটিশ ছিলেন। তো এইখানে সমস্ত বাচ্চারা মিলে ডান্স পারফরমেন্স করছিল, আর আমরা সবাই সেজে গুজে এসেছিলাম। এখানে খাবারেরও কিছু ব্যবস্থা ছিল। তো চলো তাহলে আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজের মতো বাই বাই।